অদ্ভুত জিনিস দেখো, কালীগোরান, তার কি পরিমাণে গাছে ফল ধরেছে, সজনে ডাঁটার মতো ফল গাছে, একদম গাছ ভর্তি।
কালীগোরান ফল ধরেছে, ফল ধরেছে দেখো, সজনার ডাঁটা। এই যে দেখ, সজনার ডাঁটার মতো ফল, দেখ কত সুন্দর লাগে।
হ্যাঁ, অসাধারণ লাগছে। আসলে জঙ্গলে কত প্রকৃতির গাছে কত প্রকৃতির ফল, মানে না দেখলে বোঝাই যাবে না কি পরিমাণে ধরেছে। প্রচুর প্রচুর সুন্দরবনের এই অসাধারণ ফল।
এই দাঁড়া সাড়া বানাবি দড়ি দিয়ে।
আচ্ছা, ওইটা দড়িয়ারে রাখো। তা তুমি এই এইটা দিতে বললাম তো তোরে আমি, এই যে আকড়া কল বানবো না রে, হবে না?
কোনটা? ওরা ইয়ে হয়।
তাহলে আর একটু ভিতরের দিকে প্রবেশ করছেন অভিজ্ঞ শিকারী। ও অভিজ্ঞ এরা আছে তো তুমি বাঁধাতে পারবে না, অনেক গর্ত গর্ত। এখানে হরিণের বিচরণ ক্ষেত্র, দেখো কি পরিমাণে হরিণ এখানে হেঁটেছে। এই দেখো, হ্যাঁ, কি জিনিস পাওয়া গেছে বলছে,
ভালো একটা জিনিস পাওয়া গেছে, ওই দেখো ওই জালটার মধ্যে, ওই জালটা কত সুন্দর জাল দেখ,
ওইটা নিলে আমাদের কি কাজ হবে কোনো?
ওতে মাছ টাছ ধোয়া যাবে, এ বানানো যাবে। যাবো
তাহলে হ্যাঁ, মালটাকে নিয়ে আসো, মালটাকে নিতে হবে। এই উদাহরণ এই গাড়িটায় কাঁকড়া আছে যে এখানে,
গাড়ি না বল গর্ত,
ওই যাই হোক, গাড়ি না গর্ত, গর্ত না হলতত্ত্ব। এখন ওই যে কি একটা পাওয়া গেছে, ওই যে আনতে যাচ্ছে,
ও ছোলা আছে, আর দিলে তাতে মাছ টাছ রাখা যাবে,
ওই তো ওইটা ধরে নিয়ে চলে আসো। হ্যাঁ, মাছ রাখা যাবে বলছে।
সুন্দর আছে দেখো।
হ্যাঁ, এটা এটা নাও, এ তুলে দিচ্ছে, তুলে দিচ্ছে।
এই ধরতে দেখতো দাদা তুলে দিচ্ছি অসুবিধা।
ওর ভিতরে তো শোলা ফেলাই দিলে তো কাঁকড়াও রাখা যাবে নাকি?
হ্যাঁ রাখা হবে তো, ধরে কুমিরদের জন্য এটা প্লাস্টিকের থেকে এগুলো ভালো।
আচ্ছা, ও গাছে কি করি মানে বিভিন্ন রকম ফল ধরেছে। হ্যাঁ, ওটা শুকনোই শুকনো। অল্প না বয়সের সখিনা ছড়ি, কাঠ পুরো একদম ভেঙে এখান থেকে পুরো বাঁধের মতো হয়ে গেছে। দেখো শুকনো কাঠ, আমরা জ্বালানি কাঠ নিতে এসছি। যে দেখো এখানে মনে হচ্ছে আমাদের জন্য গুছিয়ে রেখে দিয়েছে। আমরা এখন এই যে শুকনো জ্বালানি কাঠ নিচ্ছি, এই যে জ্বালানি কাঠ নেওয়া হচ্ছে জঙ্গলের ভিতর দিয়ে। কত কাঠ, কত ই।
এই না, ওইটাই তুমি বেঁধে দেবো। কি আছে এসে জলে দেয় না, ধীরে ধীরে সব চলে এসে এখানে জড়ো হয়ে থাকে।
এটা আকড়া কল বাঁধবো তাই তো? এটাই আকড়া কল বাঁধা হবে। আচ্ছা, আকড়া কলটা দাও আমার কাছে, আর এটা দাও।